হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে আলুর চিপসের রেসিপিটা শেয়ার করব। আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খুবই মুচমুচে চিপস তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। চিপস বানানোর ক্ষেত্রে কিন্তু নতুন আলু ব্যবহার করলে রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়। আমি দুইটা আলু নিয়ে নিয়েছি, খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি খুবই পাতলা পাতলা করে আলুর চিপসগুলো স্লাইস করে নিচ্ছি। আলুর চিপসগুলোকে কিন্তু বেশি ভারী করে স্লাইস করবেন না, তাহলে চিপসগুলো ভাজতে অনেক সময় লাগবে, সফটও হয়ে যাবে আর লাল লালও হয়ে যাবে, চিপসগুলো একেবারেই ভালো হবে না। স্লাইস করে রাখা চিপসগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো চিপসগুলো কত পাতলা পাতলা করে স্লাইস করেছি। আলুর চিপসগুলোকে কিন্তু ধুয়ে সঙ্গে সঙ্গে ফ্রাই করতে যাবেন না, আলুগুলোতে জল থাকলে কিন্তু চিপসগুলো ভালো হবে না। আমি একটা থালার মধ্যে সবগুলো চিপস সুন্দর করে মেলে দিয়ে টিস্যুর সাহায্যে হালকা একটু মুছে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে সুতির কাপড়ে আলুর চিপসগুলো ভালো করে মেলে দিয়ে পাখার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। দেখো আলুগুলো শুকিয়ে গেছে। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। চিপসগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হলে এবার একটা একটা করে আলুর স্লাইস তেলের মধ্যে দিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিয়েই তৈরি আলুর চিপস। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।